ভাইজান।
সম্পূর্ণ র অবস্থায় আছে, এটা কিন্তু ঘষা মাজা কিছু হয়নি এখনো, সম্পূর্ণ সলিড কাঠ অবস্থায় আছে।
জি ভাইজান,
এবং কার্নিশটা দেখেন কত সুন্দর কিন্তু নকশা করা থাকতেছিল। এটার প্রাইসটা মনে হয় অনেক বেশি,
এটার প্রাইসটা হলো এক লাখ সাতাশ হাজার টাকা ভাইজান। এর সাথে একটা হাফ বক্স খাট ফ্রি আছে।
এক লাখ। এটার সাথে একটা হাফ বক্স খাট ফ্রি দিবেন।
জি ভাইজান,
এবং নকশা করা থাকতেছিল। কাঠটা কি কাঠ থাকবে ভাই?
সলিড আকাশমণি কাঠ ভাইজান,
সলিড আকাশমণি কাঠ থাকবে। এবং গাড়িটা দেখতেছিলাম যে গাড়ি কাঠের পুরুত্ব কয় ইঞ্চি থাকবে,
পৌনে দুই ইঞ্চি আছে ভাইজান। ভাইজান এই ডট গুলো থাকবে ভাইজান, এই কালো কালো ডট গুলো যেন আকাশমণি কাঠ সলিড ভাবে চিনতে পারবো ভাইজান, অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না ভাইজান।
এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে এটা সলিড আকাশমণি। দেখতেছিলাম এগুলো তো সম্পূর্ণ হাতে খোদাই করা,
নকশাগুলোর মধ্যে দুই ইঞ্চি আছে ভাই গাড়ি,
দুই ইঞ্চি আছে এবং সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। এটার সাথে টি টেবিল কয়টা থাকবে?
তিনটা থাকবে ভাইজান।
তিনটা টি টেবিল থাকবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ সেম টু সেম নকশা ভাইজান।
এবং দেখেন সামনের দিকে কত সুন্দর নকশা করা থাকতেছিল এবং পায়াতেও কিন্তু নকশা করা থাকবে।
জি,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। শুধু নকশা ভিন্ন থাকবে। দেখেন সাইডে কত সুন্দর নকশা থাকতেছে। হাতা দেখেন সলিড তিন ইঞ্চি থাকবে। কাঠগুলো তো সলিড আকাশমণি কাঠ হবে, অন্য অন্য এক ইঞ্চি কাঠ ইউজ করেন না।
সলিড আকাশমণি কাঠ ভাইজান, অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না। না না, এক ইঞ্চি কাঠ অন্য কাঠ পাবেন না।
এই সাইডে একটা চিকন নকশার ভিতরে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার ভাইজান। জি ভাইজান, জি ভাইজান, পঁয়তাল্লিশ হাজার।
এই সাইডে একটা গাছ মডেল দেখতেছি ভাই, পঁয়তাল্লিশ হাজার। প্রিয় দর্শক, আমরা কিন্তু আবার চলে আসলাম মা ফার্নিচার আউটলেটে। যখনই নতুন ডিজাইনে কোনো ফার্নিচারে পাইকারি ফার্নিচার মার্কেটে চলে আসে, আমরা কিন্তু তার রিভিউ করে দেখানোর চেষ্টা করি। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এরশাদ ভাই। ভাই কেমন আছেন?
ভাইজান ভালো আছে, ভালো আছেন তো ভাইজান?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি দিয়ে শুরু করবেন?
আজ ভাই যে লতা শোভা দেওয়া ভাই শুরু করবো, মিনিস্টার গাড়ি ভাইজান।
লতা সোফা দিয়ে শুরু করবেন। মিনিস্টার গাড়ি থাকবে।
জি ভাইজান,
দেখেন কত সুন্দর নকশা করা থাকতেছিল। কাঠটা কি কাঠ থাকবে ভাই?
সলিড আকাশমণি কাঠ ভাইজান,
সলিড আকাশমণি কাঠ থাকবে। এবং গাড়িটা দেখতেছিলাম যে গাড়ি কাঠের পুরুত্ব কয় ইঞ্চি থাকবে?
পৌনে দুই ইঞ্চি আছে ভাইজান,
পৌনে তিন ইঞ্চি। এবং এই যে হাতার পুরুত্ব তিন ইঞ্চি থাকবে।
হাতাগুলো তিন ইঞ্চি আছে ভাইজান।
টি টেবিল কটা থাকবে?
জি, তিন টেবিল তিনটা থাকবে ভাইজান।
তিনটা টি টেবিল থাকবে, দুইটা বড় এবং একটা ছোট টি টেবিল থাকবে।
জি থাকবে, দুইটা বড় একটা ছোট থাকবে। জি ভাইজান,
দেখেন কত সুন্দর কিন্তু সোফা সেট। এটা লতা ডিজাইনে থাকতেছিল। এটা যে সলিড আকাশমণি কাঠ, আকাশমণি কাঠটা কিভাবে চিনবে?
আকাশমণি এই যে ভাইজান এই ডট গুলো থাকবে ভাইজান, এই কালো কালো ডট গুলো যেন আকাশমণি কাঠ সলিড ভাবে চিনতে পারবো ভাইজান, অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না ভাইজান।
এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে এটা সলিড আকাশমণি কাঠ, অন্য এক ইঞ্চি কাঠ কিন্তু বাইরে ইউজ করে না।
জি ভাইজান,
এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত রাখতেছিলেন?
মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইজান।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাইজান, একটা বক্স মডেল দেখছেন, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইজান।
একটা বক্স মডেলের সোফা সেট দেখতেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার সাথে টি টেবিল কয়টা থাকবে?
টি টেবিল একটা থাকবে ভাইজান।
টি টেবিল একটা থাকবে।
হ্যাঁ, নকশাগুলোর মধ্যে দুই ইঞ্চি আছে ভাই গাড়ি।
এবং যে নকশাগুলো দেখতেছিলাম ওগুলো তো সম্পূর্ণ হাতে খোদাই করা, দুই ইঞ্চি আছে এবং সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। দেখেন কত সুন্দর কিন্তু নকশা করা থাকতেছিল। আর আজকে কিন্তু আমরা শুধুমাত্র সুপার কালেকশন দেখাবো, রিজনেবল প্রাইসের মধ্যে সুপার কালেকশন দেখাবো।
জি,
ভাইদের কাছে কিন্তু ইউজ পরিমাণে সুপার কালেকশন আছে।
এটার দামও ভাই ছাব্বিশ হাজার টাকা। জি ভাইজান, এটা চিংড়ি মডেল।
ছাব্বিশ হাজার টাকা। এটা থাকতেছে চিংড়ি মডেল একটা সোফা সেট।
জি ভাইজান,
এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার,
ডেলিভারি চার্জ এটা নেওয়ার জন্য কি অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগবে?
সম্পূর্ণ ফ্রি ভাইজান। না, কোনো অগ্রিম অ্যাডভান্স কিছুই করতে হবে না ভাইজান।
অগ্রিম অ্যাডভান্স কিন্তু কিছুই করার লাগবে না। গাড়িগুলো দেখেন কত সুন্দর নকশা করা থাকতেছিল। এবং এই সাইডে একটা ভিক্টোরিয়া দেখতেছিলাম ভাই, মিনিস্টার সোফা থাকতেছিল।
হ্যাঁ, ভিক্টোরি ভাই, মিনিস্টার সোফা
এটার সাথে টি টেবিল কয়টা থাকবে?
তিনটা থাকবে ভাইজান।
তিনটা টি টেবিল থাকবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ সেম টু সেম নকশা ভাইজান।
এবং দেখেন সামনের দিকে কত সুন্দর নকশা করা থাকতেছিল এবং পায়াতেও কিন্তু নকশা করা থাকবে এবং হাতার সাইডে এটা নকশা করা থাকতেছিল এবং গাড়িতে আরো অনেক সুন্দর নকশা করা থাকতেছিল।
জি ভাইজান, হ্যাঁ হাতের সাইডেও নকশা আছে ভাইজান। গাড়িটা হলো আপনার দুই ইঞ্চি ভাইজান।
এবং কাঠের ফাইবার দেখেন, আকাশমণি কাঠের ফাইবার, এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে এটা সলিড আকাশমণি কাঠ।
হ্যাঁ ভাইজান।
এটা পাঁচ সিটের থাকতেছিল, two two one.
জি ভাইজান, two two one.
কেউ চাইলে তো থ্রি ওয়ান নিতে পারবে, থ্রি ওয়ান ওয়ান নিতে পারবেন।
জি হ্যাঁ, থ্রি ওয়ানও নিতে পারবো ভাইজান। জি ভাইজান,
এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত রাখতেছিল?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইজান।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই সাইডে একটা দেখতেছি, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দামও পঁয়তাল্লিশ হাজার ভাইজান,
শুধু নকশা ভিন্ন থাকবে। দেখেন সাইডে কত সুন্দর নকশা থাকতেছে, হাতা দেখেন সলিড তিন ইঞ্চি থাকবে, ঘাড়িতে কয় ইঞ্চি নকশা থাকবে?
দুই ইঞ্চি ভাইজান,
সলিড দুই ইঞ্চি নকশা থাকবে, সম্পূর্ণ ফুলে ফুলে কারুকাজ করা থাকবে প্রতিটা সোফা সেটে। এবং দেখেন টি টেবিল কিন্তু তিনটা থাকবে এটার সাথেও।
তিনটা ভাইজান, দুইটা বড় একটা ছোট থাকবে, পঁয়তাল্লিশ হাজার।
প্রাইসটা রাখতেছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই সাইডে কিন্তু সিম্পল ডিজাইনের ভিতরে আলমারি দেখতেছিলাম ভাই,
হ্যাঁ ভাইজান, বত্রিশ হাজার, দুই পাল্লাটা বত্রিশ হাজার।
দুই পাল্লা বত্রিশ হাজার টাকা।
জি হাজার, সলিড আকাশমণি কাঠ ভাইজান, অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না।
কাঠগুলো তো সলিড আকাশমণি কাঠ হবে, অন্য অন্য এক ইঞ্চি কাঠ ইউজ করেন না।
না না, এক ইঞ্চি কাঠ অন্য কাঠ পাবেন না।
এই সাইডে একটা চিকন নকশার ভিতরে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার ভাইজান। জি ভাইজান, জি ভাইজান, পঁয়তাল্লিশ হাজার।
এই সাইডে একটা গাছ মডেল দেখতেছি ভাই, পঁয়তাল্লিশ হাজার, ফোম কাটিং ডিজাইনের ভিতরে, এটার প্রাইসও পঁয়তাল্লিশ হাজার।
জি ভাইজান, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার। জি ভাইজান,
এগুলো যে আকাশমণি কাঠ আমরা কিভাবে কনফার্ম হবো ভাই?
আকাশমণি কাঠের আপনার কমারে যে ভাই এই ডট গুলো থাকবে, কালো ডট গুলো যে আছে, এগুলো যে আকাশমণি কাঠ আপনি চিনতে পারবেন ভাইজান। এই যে হ্যাঁ, সলিড আকাশমণি কাঠ।
এগুলোর মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে সলিড আকাশমণি কাঠ, অন্য এক ইঞ্চি কাঠ থাকতেছিল না।
জি ভাইজান। না ভাইজান।
একটা রাজিকো ডিজাইনে দেখতেছিলাম ভাই, সম্পূর্ণ র অবস্থায় আছে, এটা কিন্তু ঘষা মাজা কিছু হয়নি এখনো, সম্পূর্ণ সলিড কাঠ অবস্থায় আছে।
জি ভাইজান, জি ভাইজান,
এবং কার্নিশটা দেখেন কত সুন্দর কিন্তু নকশা করা থাকতেছিল। এটার প্রাইসটা মনে হয় অনেক বেশি,
এটার প্রাইসটা হলো এক লাখ সাতাশ হাজার টাকা ভাইজান। এর সাথে একটা হাফ বক্স খাট ফ্রি আছে।
এক লাখ। এটার সাথে একটা হাফ বক্স খাট ফ্রি দিবেন।
জি ভাইজান,
এগুলা নেওয়ার জন্য কি কোনো অগ্রিম টাকা পয়সা দেওয়ার লাগবে?
কোনো না, কোনো অ্যাডভান্স কোনো অগ্রিম কিছুই করতে হবে না ভাইজান।
অগ্রিম অ্যাডভান্স কিন্তু কিছু করার লাগবে না। ভাইদের কাছ থেকে একটা ফার্নিচার নিল বা লাখ টাকার ফার্নিচার নেন, কোনো অগ্রিম এক টাকা পেমেন্ট করার লাগবে না। নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার আছে, এখনই যোগাযোগ করুন।